আগামী শুক্রবার তেইশ জানুয়ারি সনাতন ধর্মাবলম্বীদের বিদ্যার দেবী সরস্বতীর পূজা। শাস্ত্রীয় বিধান অনুসারে মাঘ মাসের শুক্লপক্ষের পঞ্চমী তিথিতে সরস্বতী পূজা হয়। পূজা উপলক্ষে নিপুণ হাতে প্রতিমা তৈরিতে রাত দিন ব্যস্ত সময় কাটাচ্ছেন পালপাড়ার মৃৎশিল্পীরা।
আমরা এখানে আসছি সরস্বতী প্রতিমা গড়ার জন্য। প্রতিমার চাহিদা আছে, অনেকই চাহিদা। এরকম ক্রেতা আছে, আমরা ক্রেতারে এখন দিতে পারতেছি না। আমাদের সবই আরও তিন চার দিন আগে থেকে বুক হয়ে গেছে।
মোটামুটি যে টার্গেট করছিলাম সেই অনুযায়ী একটু ভালোই আর কি চাহিদা পাইছি নতুন হিসেবে। আমরা Barisal এ এমনি আরও অনেক আগে তো অনেক কাজ করি, কিন্তু সরস্বতী প্রতিমা এই বছরের মতো আর কি আমরা নতুন শঙ্কর মোড়ে আর কি তৈরি করতেছি।
না, আমাদের কাজ প্রায় শেষের মাঝে, আপনার বাইশ তারিখে আমরা ডেলিভারি দেবো, এটাই আমাকে আশা আছে। বাইশ তারিখেই কাজ হ্যান্ড ওভার হয়ে যাবে।
আমাদের কাজ এখন প্রায় শেষের দিকে, আর কিছু কাজ কাজ বাকি আছে। আশা করি বাইশ তারিখে হয়ে যাবে, কারণ আমাদের বাইশ তারিখে প্রতিমা ডেলিভারি দিব। কিন্তু সুসম্মানভাবে সম্মান বজায় রাখে আমরা প্রতিমাগুলো ডেলিভারি দিতে চাচ্ছি। ও এর আগে এখন একটু কাজের চাপটা একটু বেশি, কারণ কি হাতে তো সময় বেশি নাই, আসার মধ্যে আছে আজকে আর কালকে, কারণ দুই দিন আছে তো, ওই দুই দিনের মধ্যে আমরা যতটুকু সম্পূর্ণভাবে কাজটা গুছিয়ে আনতে চাই।
Barisal নগরীতে ব্যক্তিগত, মানসিক ও স্কুল কলেজ মিলিয়ে কয়েক হাজার পূজা অনুষ্ঠিত হবে। এর মধ্যে Barisal বিশ্ববিদ্যালয় ও বিএম কলেজের মাঠে ডিপার্টমেন্টগুলো আলাদা আলাদা মণ্ডপ তৈরি করে আয়োজন করে থাকে বিদ্যার দেবী সরস্বতীর আরাধনা। প্রতি বছরের ন্যায় এবছর নগরীর শঙ্কর মঠ ও জগন্নাথ মন্দিরে অস্থায়ীভাবে তৈরি করা হচ্ছে সরস্বতীর প্রতিমা। এছাড়াও তৈরিকৃত প্রতিমার হাট বসেছে হরি মন্দিরে। বিদ্যার্থীরা ঘুরে ঘুরে পছন্দ অনুযায়ী প্রতিমা কিনে নিয়ে যায় ঢাকঢোল কাসর বাজিয়ে।
প্রতি বছরের ন্যায় এবছর আমাদের বিদ্যার দেবী মা সরস্বতীর পূজার সন্ধিক্ষণে এসে পৌঁছেছি আমরা। আগামী তেইশ তারিখ মা সরস্বতীর পূজা অর্চনা, সে উপলক্ষে Barisal এর সর্ববৃহৎ মন্দির শ্রী শ্রী শঙ্কর মঠ মন্দিরে প্রতিমার কাজ বানানো, প্রতিমা তৈরির কাজ আমরা করতেছি। আমাদের এখানে স্বনামধন্য পাল শ্রী কার্তিক দা, ওনার মা উনি এখানে প্রতিমার কাজ করেন। এইখান থেকে Barisal শহরে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান, বিভিন্ন মঠ মন্দিরে প্রতিমা নেওয়া হবে, প্রতিমা নিয়ে ওখানে পুজো দেওয়া হবে। তারই ধারাবাহিকতায় প্রতি বছর নয় এবছর আমরা শ্রী শ্রী শঙ্কর মঠে মায়ের পূজার আরাধনার ব্যবস্থা করেছি এবং এখানে প্রতি বছরের নয় এবছরও আমরা আশাবাদী যে হাজারো হাজারো ভক্তবিন্দুর আগমন ঘটবে। আমাদের এখানে আজকে পূজার দিন সন্ধ্যায় আরতির প্রতিযোগিতা আছে। এই আরতি প্রতিযোগিতার মাধ্যমে মায়ের আরাধনা করা হবে এবং এই প্রতিযোগিতা Barisal শহরে একটি ব্যতিক্রম প্রতিযোগিতা হবে বলে আমি আশা করি।